বিপর্যস্ত ভাগার বস্তি ছাড়া কিছু কিছু জায়গায় জল এসেছে। তার দরুন ভাগাড়ের যেখানে ঘটনা ঘটেছে, ঘর বাড়ি ভেঙেছে, সেসব দুর্গত মানুষেরা এখনো জল পায়নি। তারা জানাচ্ছে, আজ সোমবার সকালে।
সব জায়গায় জল এসে গেছে, আমার ঘর ভেঙে গেছে, জল এসে নে, জল আনতে যাচ্ছি।
কোথায় যাচ্ছেন জল আনতে?
যাচ্ছি দাসপাড়া, হয়তো भागार उधर है, इधर में दासपाड़ा बोले।
জল তো দিয়ে খালি বলছে, লেকিন জল দিয়ে ভাগাড়ে দেয়নি, ওখান থেকে ব্যান্ড করে দিয়েছে জল।
হুম
ওই মোড়ে মাথা যাও, দেখতে পারবে ওখানে ব্যান্ড করা আছে।
হুম কেন?
আর কে জানে, ওরাই জানে কেন বন্ধ করেছে, আমরা তো জানি না।
হুম
আমাদের জল নিয়ে সমস্যা আছে, জল দিলেই আমাদের সমস্যা মিটে যাবে।
হুম
কারেন্ট পেয়ে গেছি, জল পাইনি খালি।
সকালে তো ওদিকে জল দেওয়া হয়েছে,
ওইদিকে জল, এদিকে কোনো দিন জল আসে, কালকেও আসেনি, আজকেও তো আসেনি, কালকে দিনভরও আসেনি, আজকেও আসেনি। ও জল ওখানে মুখে পড়ছে, এদিকে আসছে না, বলছে বলছে চাবি দিয়ে দিয়েছে।
মানে মানে যেখানে ভেঙেছে চিরেছে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে আমাদের বস্তির মধ্যে এক ফোঁটা জল নেই, পাঁচ দিন হয়ে গেল আজকে, আর জলই পাচ্ছি না। ওখানে কোথায় ব্যান্ড করে দিয়েছে, ওখানে পড়ছে, এখানে পড়ছে না।
কষ্ট হচ্ছে তো।
কষ্ট হবে না? হবে না? বাথরুম, চান চান কাপড় লাতা কিছু কাচা হচ্ছে না কারো, সব এমনি কাপড় ফাপড় সব রাখা আছে, চান হচ্ছে না মানুষের। নোংরার মধ্যে থাকি, আর চান না করলে তো আরও মরে যাবো আমরা।